আধ্যাত্মিক মানুষদের কিছু গুণ থাকে যা জন্মগত নয়, বরং জীবনের নানা অভিজ্ঞতা, যন্ত্রণা, সাফল্য, ব্যর্থতা, একাকিত্ব, উপলব্ধি আর আত্মসমর্পণের মধ্য দিয়ে ধীরে ধীরে গড়ে ওঠে। অনেক মানুষ বাইরের দিক থেকে স্বাভাবিক দেখালেও ভেতরে তারা বহন করে বিরাট গভীরতা, বিশাল শান্তি আর আলাদা এক ধরনের আলো। আধ্যাত্মিক মানুষরা কখনো গর্ব করেন না যে তারা আলাদা, বরং তারা চুপচাপ, নীরব, অদৃশ্যের মতো চলতে চলতেই মানুষের জীবন স্পর্শ করে যান। এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষরা প্রায়ই সবচেয়ে নীরব থাকে। তাদের গুণের শক্তি এত প্রবল যে শব্দের দরকারই হয় না। তারা এমন কিছু বৈশিষ্ট্য ধারণ করেন যা সাধারণ মানুষের মধ্যে সচরাচর দেখা যায় না, আর সেই কারণেই তাদের চারপাশে কিছু অদ্ভুত প্রশান্তি, রহস্য আর আকর্ষণ তৈরি হয়। আধ্যাত্মিক মানুষের ভেতরে প্রথম যে গুণটি জন্মায় তা হল গভীর নীরবতা। এই নীরবতা সাধারণ চুপ থাকাকে বোঝায় না। এটি এমন এক শান্ত অবস্থা যেখানে আর বাইরের সংঘর্ষের কোনো শব্দ প্রবেশ করে না। তারা রেগে গেলে চিৎকার করেন না, কষ্ট পেলে কাউকে দোষারোপ করেন না, বরং তারা নিজেদের ভেতরের গভীর শক্তির সাথে যুক্ত হন। তারা জানেন বিশ্বের সব উত্তরের উৎস মানুষের ভেতরেই লুকিয়ে আছে। তাই তারা যতই বিপদে পড়ুক, ভেঙে পড়ার বদলে নিজেদের মধ্যে ডুবে যান। এই নীরবতা ধীরে ধীরে তাদের অন্তরের শক্তিকে জাগিয়ে তোলে। যে মানুষ নিজের নীরবতার সাথে বন্ধুত্ব করতে পারে, সে কখনোই সহজে ভেঙে পড়ে না। আধ্যাত্মিক মানুষের আরেকটি বিরল গুণ হল দয়া। কিন্তু এই দয়া দুর্বলতার দয়া নয়, এটি এমন এক সহানুভূতি যা আত্মার থেকে বেরিয়ে আসে। তারা লোক দেখানোর জন্য দয়া করেন না, বরং তারা অনুভব করেন অন্য মানুষের দুঃখ, ব্যথা, অশান্তি যেন তাদের নিজের। কেউ কষ্টে থাকলে আধ্যাত্মিক মানুষ তা বুঝে ফেলেন কথার আগেই। তারা দেখেন না মানুষ কত ধনী, কত দরিদ্র, কত নামি বা অনামি। তারা শুধু মানুষের হৃদয়ের কম্পন, তার ভাঙন, তার ভয়, তার আশা এসব অনুভব করেন এবং যখনই পারেন নীরবে সাহায্য করে দেন। আধ্যাত্মিক মানুষদের সাহায্য কখনো প্রচার হয় না, কিন্তু তাদের কর্ম মহাবিশ্বে আলো হয়ে জমা থাকে। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ হল অবিচার, জাজমেন্টাল না হওয়া। আধ্যাত্মিক মানুষ অন্যের ভুল দেখে দ্রুত সিদ্ধান্তে পৌঁছান না। তারা জানেন প্রতিটি মানুষের আচরণের পিছনে থাকে গভীর অভিজ্ঞতা, শৈশবের কোনো স্মৃতি, অতীতের কোনো ভয়, না বলা কিছু কষ্ট। তাই তারা মানুষের ভুলকে দেখেন সহানুভূতির চোখে, বিচারকের চোখে নয়। তারা মানুষকে সময় দেন, মানুষকে শোনেন, মানুষকে বোঝেন। কারণ তারা জানেন যে মানুষ আজ ভুল করছে, সে হয়তো ঠিক এই ভুলের ভিতর দিয়েই আগামী দিনে বদলে যাবে।
যে মানুষ মানুষকে সময় দিতে জানে, সেই সত্যিকারের আধ্যাত্মিক। আধ্যাত্মিক মানুষরা নিজের শক্তি লুকিয়ে রাখেন। তারা কখনো নিজেদের দক্ষতা, সাফল্য বা জ্ঞান নিয়ে গর্ব করেন না, কারণ তারা জানেন শক্তি প্রকাশ করলে তা অহংকার হয়, কিন্তু শক্তি নিয়ন্ত্রণ করা, এটাই প্রকৃত আধ্যাত্মিকতা। তারা নিজেদের অর্জন ভাগ করেন তখনই যখন তা অন্য কারো উপকারে আসে। তারা দেখাতে চায় না, বরং তারা হতে চায়। এই সরলতা আর বিনয়ই তাদের ভেতরের শক্তিকে বহুগুণ বাড়িয়ে তোলে। যখন কেউ নিজেদের নিয়ে আর কিছু প্রমাণ করতে চায় না, তখনই সে সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে।
আরও একটি বিশেষ গুণ হল বিচ্ছিন্ন থাকার ক্ষমতা, অ্যাটাচমেন্ট থেকে মুক্তি। আধ্যাত্মিক মানুষরা কাউকে কম ভালোবাসেন না, বরং অনেক গভীরভাবে ভালোবাসেন। কিন্তু তাদের ভালোবাসার মধ্যে দাবি থাকে না, টান থাকে না, মালিকানা থাকে না। তারা জানেন প্রতিটি আত্মা স্বাধীন, প্রতিটি আত্মার নিজস্ব পথ আছে। তাই তারা কাউকে আটকে রাখেন না। তারা মানুষকে ভালোবাসেন, কিন্তু মানুষকে বাঁধেন না। এই এক ক্ষমতাই এত শক্তিশালী যে অনেক মানুষ তা বুঝতেই পারে না। যে মানুষ ছাড়তে জানে, সেই আসলে সব পায়। আধ্যাত্মিক মানুষরা নিজেদের জীবনকে খুব স্বচ্ছ চোখে দেখেন। তারা জানেন তারা কোথায় ভুল করছেন, কোথায় অহং জন্মাচ্ছে, কোথায় ভয় লুকিয়ে আছে। নিজের ভেতরের অন্ধকারকে স্বীকার করা, এটাই আধ্যাত্মিকতার সবচেয়ে বড় শক্তি। সাধারণ মানুষ নিজের ভুল ঢেকে রাখে, কিন্তু আধ্যাত্মিক মানুষ নিজের অন্ধকারকে মুখোমুখি দেখতে শেখে। তারা নিজের ভেতরের অহং, ঈর্ষা, রাগ সব কিছুকে চিনে ফেলেন এবং ধীরে ধীরে সেগুলোকে শান্ত করেন। যে মানুষ নিজের ভেতরের অন্ধকারকে দেখেছে, সে আর পৃথিবীর কোনো অন্ধকারকে ভয় পায় না। আধ্যাত্মিক মানুষদের আরেকটি গুণ হল তারা সত্যের সন্ধানী। তারা বাহ্যিক চমক, নাম, খ্যাতি, লোক দেখানো এসবকে মূল্য দেয় না। তারা খোঁজেন অর্থ, গভীরতা, সত্য, সঠিক পথ, ঈশ্বরের স্পর্শ। তারা জানেন জীবনে সব কিছুই সাময়িক। টাকা, সাফল্য, সম্পর্ক, আনন্দ, ব্যথা সবই পরিবর্তনশীল। তাই তারা কোনো কিছুকে আঁকড়ে ধরেন না। তারা যা করেন, করেন অন্তরের তাগিদে। তাদের জীবনের লক্ষ্য থাকে জেগে ওঠা, নিজেকে জানা, সত্যকে জানা, সৃষ্টিকে জানা। আধ্যাত্মিক মানুষদের উপস্থিতি আলাদা। তারা কোনো কথা না বললেও তাদের কাছাকাছি থাকলে এক ধরনের শান্তি পাওয়া যায়, যেন তাদের চারপাশে অদৃশ্য এক আলো রয়েছে যা মানুষকে নিরাপদ অনুভব করায়। তারা মানুষের সাথে ঝগড়া করেন না, নিজের মত চাপিয়ে দেন না, বরং এমনভাবে কথা বলেন যে মানুষ নিজেই নিজের ভুল বুঝে যায়। তারা পরিবর্তন আনেন নরমভাবে, ধীরে, গভীরভাবে। আধ্যাত্মিক মানুষরা কখনো কারো শক্তি কেড়ে নেন না। তারা বিচার করেন না, আঘাত করেন না, খারাপ কামনা করেন না, বরং তারা নিজের শক্তি দিয়ে অন্যকে শক্তি দেন। তারা প্রার্থনা করতে জানে, মঙ্গল কামনা করতে জানে, কারো কষ্ট দেখে অন্তর থেকে শান্তি চায়।
যে মানুষ অন্যের জন্য প্রার্থনা করতে পারে, সে মানুষ মহাবিশ্বের চোখে অসীম পবিত্র। আধ্যাত্মিক মানুষদের একটি সূক্ষ্ম ক্ষমতা আছে, ইনটিউশন। তারা অনুভব করেন কোনো কিছু ঘটার আগে। কারো মন খারাপ তারা বুঝে ফেলেন, কারো মনের কথাও পড়তে পারেন। তারা মানুষের মুখের হাসির পিছনে থাকা দুঃখটাও ধরে ফেলেন। এই ইনটিউশন মহাবিশ্বের উপহার, যা শুধু সেই মানুষদের কাছে আসে যারা নিজেদের হৃদয়কে পরিষ্কার রাখতে পারে। সবচেয়ে বড় কথা, আধ্যাত্মিক মানুষরা কখনো কারো ক্ষতি করেন না এবং কেউ তাদের ক্ষতি করতে পারে না, কারণ যারা ঈশ্বরের সাথে সংযুক্ত তাদের রক্ষা করেন ঈশ্বর নিজেই। তাদের পথ কখনো থেমে যায় না, যত বাধাই আসুক।